এই মেয়ে, এই আমি তোকেই বলতেছি, যদি স্বামীর ঘরে এসে শ্বশুর শাশুড়িকে স্বামীকে যদি খেদমত করতে যদি নাই পারিস তাহলে বিয়ে করছিস কেন? শুধু কি তোমার শোপিস হিসাবে বিছনা এরকমের শোয়াই রাখবে আর তোমাকে এরকম ঝুলাই রাখবে, আর তোমার স্বামী এসে তোমাকে এরকম সেবা যত্ন করবে, চা কফি নাস্তা দেবে, বাথরুমে যাবে, তোমার ফ্লাশ মেরে ওয়াশ করে রুমে এসে বিছনায় শোয়াবে, আবার আদর যত্ন করে তোমাকে থুয়ে চলে যাবে। তোমাকে কি এই দেখার জন্য তোমার কি একটা পুরুষ বিয়ে করে নিয়ে আইছে? হুম, তোমরা আধিক্যতা বন্ধ করে, এই নাটকবাজি বিয়ে শাদী বন্ধ করে, একটা ছেলের জীবনটা নষ্ট না করে, এই নাটকবাজি না করে মায়ের রাসপাতাস আছে, বাপের রাসপাতাস আছে, সেই রাসপাতাসে যাইয়ে শুয়ে থাকুকে। ওই ঢাকা শহর মানে ওই যে দিয়ে দেখো গে অনেক মানে ওই মানে শারীরিক চাহিদা অনেক কিছু মেটানোর জন্য অনেক মানুষ ঘুরে বেড়াইতেছে। তার একটা টাকার গরমের আছে তো, ওইগুলো আইনে তোমরা তোমাদের রাসপ্রাসাদ আছে বসে বসে খাওগে, এতে আরো কিছু যায় আসবে না। কারণ টাকা দিয়ে বর্তমান তোমরা সমাজে মুখগুলো এরকম বন্ধ করে রাখতে পারো, কারণ সাধারণ জনগণের, সাধারণ মানুষের মুখটা, সাধারণ মানুষের মুখটা তোমরা এরকম খোলামেলা বানাইও না। আমি আজকে বলতেছি একটা ভাইয়ের গল্প, কারণ আজকে একটা ইনবক্সে একটা মেসেজ আইছে, বলতেছে যে আপু কি বলবো দুঃখের কথা, প্রেম করে বিয়ে করছিলাম, প্রেম করে বিয়ে করার যে পরিণতি আজকে আমার কি ভয়ঙ্কর এসে দাঁড়াইছে সেটা মাত্র আমি জানতাছি, না পারতাছি বুকটা মুখটা খুলে কাউরে বলতে, না পারতাছি কাউরে কইতে, কারণ আজকে নিজে ইচ্ছা করে বিয়ে করছি বিধায় আজকে মা বাপ ভাই ব্রাদার আত্মীয় স্বজন সবার কাছ থেকে আজকে বঞ্চিত হয়েছি আমি। কারণ শখ করে আদর করে মায়ের ঘরের আদরি দুলালি বিয়ে করে নিয়ে আইছি, এখন মা বাপরেও সেবা যত্ন করবে না, বরঞ্চ আরো এখন বউরে আরো যদি আমি দিতে পারি, খাওয়াইতে পারি, পড়াইতে পারি, তাহলে আমি সুপুরুষ, আর যদি আমি দিতে পারি খাওয়াইতে পারি না, তাহলে আজকে আমি সমাজের মুখে কোনো সুপুরুষ না, এখন কাপুরুষ হয়ে দাঁড়াইছি। হ্যাঁ, বান্ধবীরা, আমার বোর বান্ধবীরা ইয়ে দিতেছে, ও দিতেছে, এখানে হানিমুন করতে ঘুরে নিয়ে বেড়াইতেছে, পাঁচ ভরি দশ ভরি গহনা দিতেছে, তার শ্বশুর শাশুড়ি ইয়ে দিতেছে, হাসান আমি আল্লাহ হক সেই জানে। কিন্তু এই গল্প কানের কাছে যখন অফিস থেকে আসি গুনুর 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 ফুনুর ফুনুর করে। আমি যে বেচারাটা অফিস থেকে আইছি, আমার যে সেবা যত্ন করবে, আমার যে মা বাবা একটা অসুস্থ বাড়িতে আছে, বা আমার মা বাবার যে খোঁজ খবর নেবে, এই চিন্তা ভাবনা নাই। আমার মা বাবার জন্য যে পাঁচটা টাকা দশটা টাকা পাঁচশো টাকাটা ফলমূল কিনে পাঠাবো, এই চিন্তা ভাবনাটা নাই। তার চিন্তা ভাবনা কোন ফিলে যে ভালো একটা মোবাইল কিনবো বা কসমেটিক কিনবো, ভালো একটা পোশাক কিনবো, বা কি বলে অনলাইন থেকে কোন ড্রেসটা অর্ডার করব, এই চিন্তা ভাবনা। এখন যদি আমি আমার ফ্যামিলির কাছে বলতে যাই, আমার ফ্যামিলি বলবে কি আদর। এই হচ্ছে আমাদের সমাজের এখন পুরুষদের কাহিনী হয়ে গেছে। তাই আমি সমস্ত ওই যে কীর্তি কাহিনী নাটকবাজি মাইয়েদেরকে বলতেছি যে বিয়ে যেহেতু বইছিস, তাহলে তোর মার কাছ থেকে, তোর দাদির কাছ থেকে, তোর চাচির কাছ থেকে, তোর ফুপুর কাছ থেকে আগে শিখে আয়, ঠিক আছে? তারা ওই লাঠি সুটা গুত্তা গাত্তা খাইয়ে সংসার করতেছে, আর তাদের কাছ থেকে যে নেকা কান্না কইরে তাদের কাছ থেকে কুপরামর্শ নিয়ে যে স্বামীর ঘর থেকে যাই মায়ের বাড়ি যাইয়ে উঠতেছিস, দালান কুঠায় যাইয়ে খাইতেছিস, বাবার রাসপ্রাসাদ বসে বসে চুষে চুষে খাইতেছিস, কয়দিন খাবি, কয়দিন খাবি? আরে ওই যে ধার দিতেছিস, সুদে আসলে ফেরত পাইবি, ঠিক আছে? কথাগুলো তিতা হলেও সত্য, মিলিয়ে দেখিস, বুঝছস? আজও পর্যন্ত আমার নিজের জীবনে দেখি নেই, এই পর্যন্ত বয়স হয়েছে যে কেত্তা মাইরে ধইরে খাইয়ে কেউ আজও পর্যন্ত ভালো হইতে পারছে, ভালো হইছে, ঠিক আছে? হয়তো বা ক্ষণিকের জন্য কেউ ভালো থাকে, ভালো খায়, ভালো পরে, কিন্তু সুদে আসলে উপরের একজন আছে, সে সবই নিয়ে যায়। কি মনে করছো, কি মনে করছো? হয়তো বা এখানে কিছু কুকীর্তি নারীরা আছে, আমার দিকে আঙুল তুলবে, নজর লাগাইবে, বলবে যে আপনি একজন নারী হয়ে আর একজন নারীকে আপনি এইভাবে কথা বলতে পারলেন। আরে উচিত কথা বলবো, তাতে কি হয়েছে? আমি মেয়ে হয়ে আর একজন মেয়েকে এভাবেই কথা বলবো, তাতে আমার যে হয়ে কাটতেই হোক, ঠিক আছে? কথাগুলো মিলিয়ে দেখ।